আপনারা দেখতে পাচ্ছেন জাকের পার্টির উদ্যোগে বন্যা দুর্গতদের জন্য খাওয়া বানানোর পাকশালা যেটা এখানে অবস্থান করেছে। এখানকার লক্ষ্মীপুরে যারা বন্যার্ত আছে তাদেরকে সহযোগিতা করার জন্য, তাদেরকে খাবার খাওয়ানোর জন্য জাকের পার্টির উদ্যোগে এই বন্যার্ত দুর্গতের জন্য খাওয়ার ব্যবস্থা করছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে লক্ষ্মীপুর সদর উপজেলা পরিষদের অপোজিট পাশে, অর্থাৎ দক্ষিণ পাশে কিন্তু এটি অবস্থিত। এখানে পাকশালা, এখানে পাক করা হবে। এখান থেকে রান্না করার পরে এখানে রান্না করার পরে এই খাবারগুলো বিতরণ করা হবে যারা পানিবন্দী আছে তাদের মাঝে। এখানে পাকশালা জাকের পার্টির, আসলে এই পাকশালাটা কি একটু জানতে চাচ্ছি সভাপতি, আপনি তো এখানকার সভাপতি না লক্ষ্মীপুর জেলার? একটু আপনার কাছ থেকে জানতে চাচ্ছি আসলে বিষয়টা কি?
মানে পাকশালা Lakshmipur জেলার যে বন্যা দুর্গত মানুষ লোকজন আছে বিভিন্ন এলাকা, দুর্গম এলাকায়, তো সবাই আসে রোডের পাশে, সবাই মানে শুকনো খাবার বা যা আছে সব দিয়ে যায়। একবারে স্থানে কয়েকবারে দেওয়া হয়েছে, কিন্তু আমাদের এই পাকশালাটা এখানে আমরা খাওয়া বানানো হয়, বানিয়ে দুর্গম এলাকাতে যারা যেখানে কেউ পৌঁছে না, কেউ যাইতে চায় না, আমরা সেখানে যা দেওয়ার ব্যবস্থা করেছি এবং যাওয়ার বাসনা রাখি।
যে আমরা সাংবাদিকরা দেখেছি, আপনারা Lakshmipur যেহেতু শহরে আছেন, আপনারাও জানেন যেখানে যারা পানিবন্দী আছে, তো পানিবন্দী যারা রয়েছে তাদের মাঝে কিভাবে আপনারা পৌঁছাবেন?
আমরা পৌঁছাই যেমন আমরা এখান থেকে পিক আপ নিই না, ট্রাক নিই না, কারণ এগুলা মানে কায়দা মাটির ভিতরে আটকে যায়, সমস্যার সৃষ্টি হয়। আর পানি টানি হলে তো মোটেই যায় না। এই জন্য আমরা ট্রাক্টর নিছি। আমরা ট্রাক্টরে করে যতটুকু যায়, মানে ছোটোখাটো সমস্যাগুলো যেগুলো পিক আপ দিয়ে হয় না, এগুলা ট্রাক্টর দিয়ে আমরা পানি হ্যাক কায়দা এগুলা অতিক্রম করে আমাদের এইটা যাওয়ার সক্ষম হয়। আমাদের জাকের পার্টির যে ছাত্র ফ্রন্ট আছে, যুব ফ্রন্ট আছে, স্বেচ্ছাসেবক ফ্রন্ট আছে, মূল দল আছে, মূল দলের নেতৃত্বে সব কিছু তারা সব পরিচালনা করে যাচ্ছে।
আসলে এই খাবারটা কি আজকের জন্য শুধু কি করা হচ্ছে?
না না না, এটা চলতে থাকবে। যদি সবাও চলে যায়, ত্রাণ যারা দিচ্ছে এখন এরা চলে গেলেও আমাদের এটা চলতে থাকবে ইনশাল্লাহ।
এই আয়োজনটা কি শুধু লক্ষ্মীপুরের উপজেলা?
না, এটা সারা বাংলাদেশে চলছে একযুগে, জাকের পার্টির উদ্যোগে সারা বাংলাদেশে চলছে।
জি, আপনাকে ধন্যবাদ।